হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা বিগো অ্যাপস ইউজ করেন, আপনাদের বিগো অ্যাপসের কীভাবে আপনার নাম পরিবর্তন করবেন অথবা আপনার ছবি পরিবর্তন করবেন এবং আপনার চাইলে আপনার জন্ম নিবন্ধন সেটাও চেঞ্জ করতে পারবেন অথবা লোকেশন চেঞ্জ করতে পারবেন। অনেকে সে চেঞ্জ করতে সঠিক নিয়মে কীভাবে চেঞ্জ করা অনেকে জানে না। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা বিগো অ্যাপসের এই সমস্যার সমাধান করতে পারবেন। তো কীভাবে করবেন চলো আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। কথা না বাড়িয়ে কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা বিগো অ্যাপসের এই সেটিংগুলো চেঞ্জ করতে হলে সর্বপ্রথম আপনারা বিগোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মি শো করছে, নিচে নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন মানুষের মতো একটা আইকন শো করছে কর্নারে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ছোট্ট করে উপরে আবার ঘর একটা শো করছে কর্নারে, উপরে দেখতে পাচ্ছেন, এখানে আবার ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা চাইলে ছবি চেঞ্জ করতে পারেন। যদি ছবি ছবি চেঞ্জ করতে চান তাহলে উপরে ছবিতে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন চয়েস ফ্রম অ্যালবাম, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার গ্যালারিতে নিয়ে আসছে। এখান থেকে আপনার চাইলে আপনার ছবিটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো আপনার গ্যালারিতে ছবি করছে শো করছে, যেটা আপনারা চেঞ্জ করতে চান সেটাতে আপনারা এবার ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ওকে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন সেটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আপনি একটু সময় অপেক্ষা করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। আবার দেখতে পাচ্ছেন ডান, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এইভাবে চেঞ্জ করতে পারবেন। এখন যদি আপনি নিচে একটু নিচে আসেন, আসার পর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন নাম শো করছে, আপনার এই নামের অপশানে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে এখানে ক্লিক করে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। এটা যদি কেটে আপনার নাম চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। এভাবে যে নাম দিয়ে আপনারা রাখতে চান সেই নামটা আপনার এখানে দিয়ে দিবেন। হাসান আমি নাম দিতে চাই। এখানে নামটা লেখার পর পাশে দেখতে পাচ্ছেন সেভ শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নামটা চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আপনারা যে জেন্ডার চেঞ্জ করতে পারবেন অথবা বার্থডে চেঞ্জ করতে পারবেন। একটু যদি নিচে আসেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন লোকেশন, এখান থেকে আপনার লোকেশনটা চেঞ্জ করতে পারবেন। যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার লোকেশনটা শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিটিতে আপনি থাকেন ওই সিটি আপনার এখান থেকে শো করবে। যেটা যে সিটিতে আপনি থাকেন না কেন সেটা এখান থেকে বের করে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করার পর অটোমেটিক সেট হয়ে যাবে। এখান থেকে আপনার চাইলে যেটা যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এইভাবে খুব সহজে আপনার বিগো অ্যাপসের নাম অথবা ছবি অথবা লোকেশন অথবা বার্থডে অথবা জেন্ডার আপনারা চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখাবেন না কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।